ছেলে কিংবা মেয়ে বিবাহের পর পরিবারের সবাই অধীরভাবে অপেক্ষায় থাকে একটি সুসংবাদের জন্য, খুশির সংবাদের জন্য। তাদের পরিবারে একজন নতুন অতিথি আসুক, পিতামাতার কোল জুড়ে একটি ফুটফুটে সন্তান আসুক, হোক পুত্র কিংবা কন্যা। পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ফুপু খালা, মামা চাচা সবাই দারুণভাবে অপেক্ষায় থাকেন একজন নতুন অতিথির জন্য। পিতামাতার কোল জুড়ে ফুটফুটে সন্তান ভূমিষ্ঠ হয়, পুরো পরিবারে আনন্দের বন্যা বয়ে যায়, সবার মুখে উচ্ছ্বাস, আনন্দ, ভালো লাগা, ভালোবাসায় এই সন্তানটিকে ঘিরে রাখে। আদর যত্নে ভালোবাসায় তিল তিল করে হাঁটি হাঁটি পাপা করে একটু একটু করে সন্তানটি বেড়ে উঠতে থাকে এবং পিতামাতা, দাদা দাদি সবাই স্বপ্ন দেখা শুরু করেন যে আমাদের পরিবারের সন্তান ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পাইলট হবে, বিজ্ঞানী হবে, বড় বিজনেসম্যান হবে, আরো কত কি স্বপ্ন। সবাই চায় যে আমাদের সন্তান সফল মানুষ হোক। হ্যাঁ, খুবই জরুরি আমাদের পরিবারের একটি সন্তান সফল মানুষ হবে, নিশ্চয়ই সবাই চাই। কিন্তু আমাদের সমাজে অনেক ডক্টর আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক ব্যারিস্টার আছে, অনেক বড় বড় বিজনেসম্যান আছে, সব কিছুই আছে। কিন্তু আমাদের পরিবারের বেশিরভাগ মানুষ আমরা স্বপ্ন দেখি এগুলোই, যে আমাদের সন্তানরা এগুলো নিয়েই পড়াশোনা করুক, এভাবেই বড় হোক, এভাবেই তাদের স্বপ্ন পূরণ হোক। কিন্তু আমরা খুব কম পিতামাতাই স্বপ্ন দেখি আমার সন্তান ভালো মানুষ হোক, মানুষ এবং সমাজের কল্যাণে কাজ করুক। এই জীবন শুধু নিজের জন্য নয়, কখনো কখনো অন্যের জন্যও বটে। আমাদের এই সন্তানেরা অনুধাবন করুক, বুঝুক এবং তার জীবনের একটি বড় অংশ, বড় সময় মানুষ এবং সমাজের কল্যাণে কাজে লাগাক। কখনো কখনো মানুষের কল্যাণে জীবন উৎসর্গ করার মতো মানসিকতা তৈরি হোক। এরকম মন মানসিকতার আমরা অনেকেই দেখি না। আমাদের সন্তানেরা খুব ভালো মানুষ হোক, শুধুই স্বপ্ন দেখি doctor, engineer, barrister, pilot, businessman.
যদি আপনার সন্তান ভালো মানুষ না হয়, শুধু ডক্টর হয়, এই ডক্টর হয়ে মানুষের কোনো কাজে আসবে না, কোনো কল্যাণে আসবে না। যদি ভালো মানুষ না হয়ে ইঞ্জিনিয়ার হয়, এই সমাজের উন্নয়নে কোনো কাজে আসবে না। যদি আপনার সন্তান মানুষ না হয়, তাহলে পাইলট হয়ে, ব্যারিস্টার হয়ে কিচ্ছু লাভ হবে না, মানুষের কল্যাণে কোনো কাজে আসবে না। কিন্তু যদি আপনার সন্তান ভালো মানুষ হয়, যদি সে ডক্টর হয়, মানুষের কল্যাণে আসবে। যদি ভালো মানুষ হয়ে ভালো ইঞ্জিনিয়ার হয়, সমাজের কল্যাণে কাজে আসবে। যদি মানুষ হওয়ার পর সে ব্যারিস্টার হয়, পাইলট হয়, বিজনেসম্যান হয়, তাহলে মানুষ এবং সমাজের কল্যাণে কাজ কাজে আসবে। আমরা প্রত্যেকেই যেন স্বপ্ন দেখি, আমার সন্তান প্রথমে ভালো মানুষ হোক, তারপরে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, যা কিছু হোক, তবে আমাদের কল্যাণ, পরিবারের কল্যাণ, এই সমাজ, এই মানুষের কল্যাণ। আমরা এই স্বপ্নই দেখি এবং এই স্বপ্ন থেকেই আমাদের সন্তানকে লালন পালন করি, বড় করি এবং যেন সত্যিকার অর্থেই একটা ভালো মানুষ হয়ে মানুষ এবং সমাজের কল্যাণে কাজ করে। আমাদের প্রত্যেকের সন্তানকে আল্লাহ তাআলা কবুল করুন ভালো মানুষ রূপে এবং যেন তার জীবনের একটা অংশ মানুষ এবং সমাজের কল্যাণে কাজ করে। সকলের মঙ্গল হোক।